সঞ্চালিকা হয়ে ফিরছে অভিনেত্রী Trina Saha. তবে তার আগেই বড় একটা বিপদ ঘটে গেল, গুরুতর আহত হলেন এই অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী Trina Saha টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী, একাধিক বাংলা ধারাবাহিকে অভিনয় করেছেন। ছোট পর্দায় খড়কুটো ধারাবাহিকের হাত ধরেই জনপ্রিয়তা পায় তৃণা। তবে সিরিয়াল নয়, ওয়েব সিরিজেও কাজ করেছেন এই অভিনেত্রী। স্টার জলসায় আসছে নতুন রিয়ালিটি শো রবিবার উইথ জলসা পরিবার। জলসা পরিবারের সদস্যদের নিয়েই হবে এই গেম শো। দুই পরিবারের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাবে, আর এই শোয়ের হোস্ট করতে দেখা যাবে তাকে। তবে সম্প্রতি অভিনেত্রী Trina Saha মার্কেট করতে গিয়েছিল। শপিং করতে গিয়ে অভিনেত্রী Trina Saha গুরুতর আহত হয়েছে। হঠাৎ করেই অভিনেত্রী রাস্তায় গাড়ির সাথে একটা ধাক্কা লাগে, এরপর গুরুতর চোট পায়। তবে তার চোট অতটা গুরুতর নয়, ডক্টর বলেছে দুই তিন দিন মেডিসিন নিলেই সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, চোট পেয়ে এবার আহত হলো Trina Saha. তোমাদের কার কার তৃনা সাহার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।